ভাই, শিমুল তুলা কিন্তু আমাদের একটা ইমোশন। কেন বলছি? আমাদের সেই ছোট্টবেলায় বাড়ির পাশের শিমুল গাছ থেকে আমাদের দাদি নানিরা এরকম শিমুল তুলাগুলো কুড়িয়ে এনে অনেক দিন পর জমিয়ে বড় জোর একটা শিমুল তুলা বালিশ রেডি করতে পারতো, যেই বালিশে আমরা ঘুমালে হারিয়ে যেতাম একেবারে ঘুমের রাজ্যে। হয়তো আপনাকে আমি সেই দিনটা ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু ওই যে বালিশে ঘুমানোর যে টেস্ট, র শিমুল তুলার টেস্ট, ওইটা কিছুটা হলেও আপনাকে আমরা ফিরিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। কারণ আমাদের তাহের স্টোরের প্রত্যেকটা শিমুল তুলার বালিশ তৈরি করতে আমরা কিন্তু এরকম র শিমুল তুলা সংগ্রহ করি আলহামদুলিল্লাহ, যেই তুলা দিয়ে আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয় আমাদের এই শিমুল তুলার বালিশগুলা, যেটাতে আপনি ঘুমালে হারিয়ে যেতে পারেন একেবারে ঘুমের রাজ্যে ইনশাল্লাহ। এটা কিন্তু আমরা বলছি না, প্রতিনিয়ত শত শত কাস্টমার আলহামদুলিল্লাহ আমাদেরকে এই ফিডব্যাকটা দিয়ে আসছেন। এখন আপনিও যদি চান এরকম র শিমুল তুলার বালিশের টেস্ট নিয়ে হারিয়ে যাবেন সেই ছোট্টবেলায়, অথবা একটা প্রাণবন্ত ঘুম দিবেন এই বালিশে শুয়ে, তাহলে এখনই নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন।